বাংলাদেশের জনগণ জামায়াতে ইসলামীকে ভোট দেবে? রাজনৈতিক বাস্তবতা, জনমত ও ভবিষ্যৎ সম্ভাবনা। বাংলাদেশের রাজনীতিতে একটি প্রশ্ন বারবার ফিরে আসে, বাংলাদেশের জনগণ কি জামায়াতে ইসলামীকে আবার ভোট দেবে? স্বাধীনতার পর পাঁচ দশকের বেশি সময় পেরিয়ে গেছে। এই সময়ের মধ্যে রাজনৈতিক দল এসেছে, গেছে, ভেঙেছে, গড়েছে, কিন্তু জামায়াতে ইসলামী এক ভিন্ন বাস্তবতার নাম। কারো কাছে এটি একটি আদর্শভিত্তিক ইসলামী দল, আবার কারো কাছে এটি ইতিহাসের বিতর্কিত অধ্যায়। আজকের এই ভিডিওতে আমরা আবেগ নয়, তথ্য, বাস্তবতা ও জনমতের আলোকে বিশ্লেষণ করব বাংলাদেশের জনগণ জামায়াতে ইসলামীকে ভোট দেওয়ার সম্ভাবনা কতটা। জামায়াতে ইসলামীর রাজনৈতিক ইতিহাস সংক্ষেপে। জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনৈতিকভাবে সক্রিয় হয় পাকিস্তান আমলে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় দলটির ভূমিকা আজও সবচেয়ে বড় বিতর্ক। স্বাধীনতার পর এক পর্যায়ে জামায়াত নিষিদ্ধ হয়। পরে সামরিক শাসন আমলে রাজনৈতিক প্রেক্ষাপট বদলায় এবং জামায়াত আবার রাজনীতিতে ফিরে আসে। দু হাজার এক সালের নির্বাচনে বিএনপির সঙ্গে জোট করে জামায়াত সরকারে অংশগ্রহণ করে। সেই সময় তারা মন্ত্রিসভায়ও প্রতিনিধিত্ব করে। কিন্তু দু হাজার দশের পর যুদ্ধাপরাধ বিচার, শীর্ষ নেতাদের ফাঁসি ও কারাদণ্ড জামায়াতের রাজনীতিকে বড় ধাক্কা দেয়। আইনি অবস্থান ও বর্তমান বাস্তবতা। বর্তমানে জামায়াতে ইসলামী একটি জটিল আইনি বাস্তবতায় রয়েছে। দল হিসাবে নিবন্ধন বাতিল, প্রতীক হারানো, সরাসরি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ সীমিত। তবে বাস্তবতা হল, আইনি বাধা থাকলেও রাজনৈতিক অস্তিত্ব পুরোপুরি শেষ হয়নি। জামায়াত এখন বিভিন্ন ব্যানারে, স্বতন্ত্র প্রার্থী বা জোটের ছায়ায় রাজনীতি করার চেষ্টা করছে। প্রশ্ন হল, আইনি সীমাবদ্ধতার মধ্যেও কি তারা ভোটারদের মন জয় করতে পারবে? জামায়াতের ভোট ব্যাংক, কারা তাদের সমর্থক? জামায়াতে ইসলামীর সমর্থন কখনোই সংখ্যাগরিষ্ঠ ছিল না, তবে তাদের একটি কঠোর ও অনুগত ভোট ব্যাংক রয়েছে। এই ভোট ব্যাংকের প্রধান বৈশিষ্ট্য ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাসী, মাদ্রাসা কেন্দ্রিক সমাজ, আদর্শগতভাবে সংগঠিত কর্মীবাহিনী, শহরের কিছু শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী। বিশেষজ্ঞদের মতে জামায়াতের মূল শক্তি তাদের সংগঠন, সংখ্যা নয়। কিন্তু প্রশ্ন হল, এই ভোট ব্যাংক কি জাতীয় নির্বাচনে জয় এনে দেওয়ার জন্য যথেষ্ট?
তরুণ প্রজন্ম জামায়াতকে কিভাবে দেখে? বাংলাদেশের মোট ভোটারের একটি বড় অংশ তরুণ। এই প্রজন্ম উনিশশো একাত্তর সরাসরি দেখেনি, যুদ্ধাপরাধ বিচার ইতিহাস বই ও মিডিয়ায় জেনেছে, সামাজিক মাধ্যমে রাজনৈতিক মত গড়ে তুলছে। তরুণদের একটি অংশ মনে করে পুরনো রাজনীতি ব্যর্থ, নতুন বিকল্প দরকার। এই জায়গায় জামায়াত কিছুটা জায়গা খোঁজার চেষ্টা করছে, দুর্নীতিমুক্ত সমাজ, নৈতিকতা, ইসলামী শাসনের প্রতিশ্রুতি দিয়ে। তবে বাস্তবতা হল, তরুণদের বড় অংশ এখনও জামায়াতের অতীত ভূমিকা ভুলে যেতে রাজি নয়। মুক্তিযুদ্ধ ও আবেগ সবচেয়ে বড় বাধা। বাংলাদেশের রাজনীতিতে একটি বিষয় কখনোই এড়িয়ে যাওয়া যায় না, মুক্তিযুদ্ধ। জামায়াতে ইসলামীর বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের পক্ষে অবস্থান, রাজাকার আল বদর বিতর্ক, যুদ্ধাপরাধের দায়। এই ইতিহাস সাধারণ মানুষের আবেগে গভীরভাবে প্রথিত। গ্রাম থেকে শহর, মুক্তিযুদ্ধ এখনও ভোটের বড় ফ্যাক্টর। এই কারণে অনেক ভোটার স্পষ্টভাবে বলেন, জামায়াতকে কখনও ভোট দেব না। আওয়ামী লীগ বিএনপির বাইরে বিকল্প হিসাবে জামায়াত। বাংলাদেশের রাজনীতি দীর্ঘদিন ধরে দুই দলের মধ্যে আবদ্ধ, আওয়ামী লীগ, বিএনপি। এই দুই দলের প্রতি মানুষের এক ধরনের ক্লান্তি তৈরি হয়েছে। এই ক্লান্তির সুযোগ নিতে চায় ছোট দলগুলি, ইসলামী দলগুলি, নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম। জামায়াত নিজেকে তুলে ধরতে চায় নৈতিক ও বিকল্প রাজনীতি হিসাবে। কিন্তু সমস্যা হল, জামায়াতকে মানুষ নতুন বিকল্প নয়, বরং পুরনো বিতর্কিত শক্তি হিসাবেই দেখে। আন্তর্জাতিক প্রভাব ও বাস্তব রাজনীতি। আন্তর্জাতিক রাজনীতিও একটি বড় ফ্যাক্টর। পশ্চিমা দেশগুলি ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে সতর্ক, মানবাধিকার ও যুদ্ধাপরাধ বিষয়ে কঠোর। কোনো সরকার ক্ষমতায় যেতে চাইলে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা গুরুত্বপূর্ণ। এই বাস্তবতায় জামায়াতের ক্ষমতায় যাওয়ার পথ আরও সংকীর্ণ হয়ে যায়। সম্ভাব্য ভবিষ্যৎ, জোট ছাড়া কি সম্ভব? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, এককভাবে জামায়াতের ক্ষমতায় যাওয়া প্রায় অসম্ভব। তবে জোট রাজনীতিতে তারা প্রভাব ফেলতে পারে, কিছু আসনে কিংমেকার ভূমিকা রাখতে পারে। অর্থাৎ জামায়াত হয়তো সরকার গঠন করবে না, কিন্তু সরকার গঠনে প্রভাব রাখতে পারে। জনগণের মনোভাব, সংক্ষিপ্ত সার্ভে বিশ্লেষণ। বিভিন্ন জরিপ ও জনমত বিশ্লেষণে দেখা যায়, বড় অংশ জামায়াতকে সরাসরি ভোট দিতে অনিচ্ছুক। একটি নির্দিষ্ট ধর্মভিত্তিক ভোটার এখনও সমর্থক। তরুণদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। শহরের শিক্ষিত শ্রেণী বেশিরভাগই বিরোধী। অর্থাৎ জামায়াতের সমর্থন স্থিতিশীল, কিন্তু বর্ধনশীল নয়।
তাহলে কি বাংলাদেশ জামায়াতকে ভোট দেবে? সব বিশ্লেষণ শেষে প্রশ্নে ফিরে আসি, বাংলাদেশের জনগণ কি জামায়াতে ইসলামীকে ভোট দেবে? উত্তরটি এক কথায় নয়। একটি নির্দিষ্ট অংশ ভোট দেবে, কিন্তু সংখ্যাগরিষ্ঠ জনগণ নয়। এককভাবে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা ক্ষীণ। জোট রাজনীতিতে প্রভাব রাখতে পারে। বাংলাদেশের রাজনীতি এখনও মুক্তিযুদ্ধ, ইতিহাস ও আবেগ দ্বারা পরিচালিত। এই বাস্তবতায় জামায়াতের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিজেদের অতীতের ভার।